রাধে রাধে বন্ধুরা, রথযাত্রার এই একটা মিষ্টি সকালে তোমাদের সবাইকে আমার নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত। তো আজকের ভ্লগটা গোপাল সোনাকে নিয়েই হতে চলেছে, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সকলকে শুভ রথযাত্রা এবং এই শুভ দিনে সবার শরীর ভালো থাকুক এটাই কামনা করি। তো দেখো বন্ধুরা, সকাল থেকে ওয়েদারটা বেশ সুন্দর করে রেখেছে, আর রথযাত্রার দিন বৃষ্টি হবে না তা কখনো হয়? দেখো একবার ওয়েদারটা। তো সকাল সকাল স্নান টান সমস্ত সেরে চলে এলাম। তো আজকে আর ভ্লগে বাকি কিছু দেখাবো না, কাজকর্ম রান্না বান্না ওগুলো তো সব একঘেয়েমি। তো চলো আজকে গোপাল সোনার সাথে কি কি মুহূর্ত কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো গোপাল সোনার সেবাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো ব্লগটা। টাটা। উঠে বড় সন্টাই।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। একটা মিষ্টি মুখ দিয়ে সকালটা শুরু করো তোমরাও। এই দেখো, তো সকালবেলা সেবাটা মানসই দেয় প্রতিদিনই, এবং ও সেবাটা দিয়ে অফিস চলে যায়। আমি সকালবেলা একদমই আসার টাইম পাই না, সকালে অনেক রান্নাবান্না থাকে অফিসের, তো আমি তারপর দুপুর থেকে সেবা আমি দিই।
সকলকে শুভ রথযাত্রা। আমার সোনা এখন স্নান করবে, নিয়ে সাজু সাজু করবে, নতুন জামা পরবে আজকে, না সোনাটা বাবা? তো চলো আমরা স্নান করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। রাধে রাধে সবাইকে।
সবার প্রথমে তোমাদের কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি বন্ধুরা, একটু আগে যে তোমরা মানসের ক্লিপটা দেখলে ওটা কিন্তু রথযাত্রার দিনের জন্য নয়, ওটা আমার অন্য দিন তোলা ছিল।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ রথযাত্রার দিন এতটাই বিজি ছিলাম কাজে যে আমি মানসের কোনো রকম ক্লিপ তুলতে পারিনি।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
আর ওই ক্লিপটা তোমাদের সাথে কেন শেয়ার করলাম, কারণ সত্যি ওই ক্লিপটা আমার খুব কাছের, মানে বাবা ছেলের একটা যে সুন্দর সম্পর্ক, তো সেইটাই তোমাদের কাছে একটুখানি তুলে ধরার ইচ্ছা হলো বলে শেয়ার করে দিলাম এই এই ভিডিওতেই।
পিতমাতা সম সখা তোমায়, পিতমাতা সম সখা তোমায়, হরে নাথ নারায়ণ বাসুদেব।
তো চলো বন্ধুরা, এবার আমি স্নান করে নিচ্ছি আমার ছেলেকে। আমার কাছে টক দই ছিল, তো সেই জন্য আমি গোপাল সোনাকে আজকে দই মাখিয়েই স্নান করব ইচ্ছে ছিল, তো দই ঘি মধু সব মাখিয়েই স্নান করাবো আজকে। তো চলো তোমরা দেখতে থাকো, আর যা যা করবো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করবো অবশ্যই।
তো এই দেখো বন্ধুরা, আজকে রথযাত্রার জন্য আমি আমার ছেলের জন্য এই জামাটা নিয়ে এসেছি। ছোট্ট ছোট্ট টেডি আঁকা, দেখো কি সুন্দর সুন্দর। আর জামাটা খুব ভালো লাগছিল আমার, কাপড়টা খুব নরম, খুব সফট, তাই জন্যই আমার পছন্দ হয়েছিল এই জামাটা খুব বেশি। তো চলো পরানোর পর দেখাচ্ছি তোমাদের গোপাল সোনাকে কেমন লাগছে, সাজুগুজু করিয়ে তোমাদের সামনে নিয়ে আসছি। তো চলো। তো এই দেখো বন্ধুরা, আমার সোনা সাজুগুজু করে রেডি হয়ে দোলনায় বসেছে। এবার খাওয়া দাওয়া হবে, দুপুরের সেবা হবে। তো দেখো তোমরা দেখে বলো তো কেমন লাগছে। এই দেখো আমার সোনাকে, এটা হচ্ছে রথযাত্রার জন্য সাজুগুজু করেছে আমার সোনা। কেমন লাগছে বলো তো আমার ছেলেকে? তো এখনো রথ সাজানো বাকি আছে। এই দেখো রথটা বার করে রেখেছি, এই যে এটা বার করে রেখেছি, এবার সাজাবো। গোপালকে খাইয়ে ঘুমটুম পাড়িয়ে দিই, তারপরে সাজাতে বসবো রথটা। তো চলো বন্ধুরা, বিকেলে তাড়াতাড়ি টাইম পেরিয়ে যাচ্ছে, অনেক কাজ আছে, আবার সাড়ে চারটে পাঁচটার মধ্যে সাজাতে হবে, কমপ্লিট করতে হবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা, রাধে রাধে।
অনেকেই জিজ্ঞাসা করেছো আমাকে যে আমি গোপাল সোনাকে অন্নভোগ দিই কিনা। হ্যাঁ বন্ধুরা, আমি অন্নভোগ দিই, কিন্তু প্রতিদিন দিয়ে উঠতে পারি না, তাই জন্য আমি আমার সামর্থ্য অনুযায়ী যেদিন যেমন পারি সেইভাবেই গোপাল সোনাকে সেবা করি। গোপাল সোনার সেবাতে ফল মিষ্টি তো প্রতিদিন থাকেই, আর এর সাথে যদি আমি পেরে উঠতে পারি তাই তাহলে সেই দিন খিচুড়ি, পোলাও বা ফ্রাইড রাইস বা মালপোয়া বা লুচি কিছু না কিছু করে দিই। তো আজকে আমি ফল মিষ্টি দিয়েই পুজো দিয়েছি। সবাই প্রথম প্রথম গোপাল সোনার সেবা নিয়ে এতটাই ভয় দেখিয়েছিল যে কোনো দিন সাহস পর্যন্ত দেখায়নি যে গোপাল সোনাকে কোনো দিন ঘরে নিয়ে আসবো। কিন্তু বলে না যে যা কপালে আছে তা তোমার কাছে আসবেই। হয়তো গোপাল সোনা আমার কপালে ছিলই লেখা, আর সেই হিসাবেই গোপাল সোনার যোগসূত্র স্থাপন করে দিয়েছিল কিভাবে আমি ওকে পেতে পারি। আর যখন গোপাল সোনাকে আনি তখন আমি একটা কথা বলেই নিয়ে এসেছিলাম গোপাল সোনাকে যে বাবা, আমি তোমাকে সেবা হয়তো অত নিয়মে করতে পারবো না, কারণ আমি একা হাতে সব কাজ সামলাই। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী মন থেকে ভালোবেসে তোমাকে যতটা সেবা দেবো, তুমি যদি নিতে পারো তবেই এসো আমার কাছে। আর দেখো গোপাল সোনা আজও আমার কাছে ভালোবেসে থেকেই গেছে। তো আমি চাইবো ভবিষ্যতে আমি আমার সোনার সমস্ত ইচ্ছে যেন পূরণ করতে পারি। একজন মা হিসাবে আমি সেইটুকু চেষ্টা তো নিশ্চয়ই করব। তো এই দেখো আমি আমার সোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, দুপুরে শয়ন দেবো এবার। তো আমার সোনা ঘুমিয়ে গেল। তো চলো এই ফাঁকে আমি রথটাও সাজিয়ে ফেলি। তো দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও তোমরা।
গুড ইভিনিং বন্ধুরা, তো চলো সন্ধে হয়ে গেছে, আমি সব কাজ টাজ সেরে চলে এলাম, রান্না টান্না কমপ্লিট হয়ে গেল আমার রাতের। মানুষ এখন এসে পৌঁছায়নি, এবার আমি আমার গোপালকে তুলবো ঘুম থেকে, তারপর সন্ধে টন্ধে দিয়ে তারপর রথে বসাবো। তো চলো যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে রথটা সাজিয়েছিলাম তোমাদের দেখালাম, বিকেলেই সাজিয়ে নিলাম। তো এবার গোপাল বসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। টাটা। বেটা সোনা পাখি, চাঁদ পাখি, উঠে পড়ো সোনা, সন্ধ্যা হয়ে গেছে। চাঁদ, এই আমার সোনা চাঁদ, এই তো আমার সোনটাই চাঁদ। রাধে রাধে সোনা, আমার সোনটা আজকে রথে চাপও করতে হবে তো। তো এবার সন্ধে দিয়ে নেবো আমি। গোপালকে একটু সাজিয়ে নিচ্ছি আবার, কারণ এই সবগুলো গয়নাগাটি পরিয়ে তো আর শোয়ানো যায় না শয়নের সময়, তো একটু সাজিয়ে নিলাম গোপাল সোনাকে আবার। তো চলো বন্ধুরা, সন্ধ্যা আরতিটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
सखिया घर सबसे न्यारा, सखिया घर सबसे न्यारा, सखिया घर सबसे न्यारा, जहाँ पूर्ण पुरुष हमारा। सखिया घर सबसे न्यारा, जहाँ नहीं सुख दुख सच झूठ नाही, जहाँ नहीं सुख दुख सच झूठ नाही, पापन पुण्य पसारा। नहीं दिन रैन चांद नहीं सूरज, बिन ज्योति उजारा। सखिया घर सबसे न्यारा, सखिया घर सबसे न्यारा। नहीं तह ज्ञान ध्यान नहीं जप तप, नहीं तह ध्यान नहीं जप तप वेद किते अपना बानी।
চলো এবার আমার গোপাল খেয়ে নিক, আমি বাসিটা নামিয়ে দিই। এবার সোনা নিজের মতো করে খেয়ে নিক, যেটা সোনা খেতে ইচ্ছা করছে। তো আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, এই তো দেখতেই পেলে। এবার রথে চাপাবো। আর এখন গোপালকে খেতে দিয়েছি, আমি খাইয়ে দিলাম। এবার গোপাল নিজের মতো একটু সেবা গ্রহণ করুক। আর ওই দেখো আমার জগন্নাথ দেব, ওই দেখো। তো চলো খেয়ে নিক, কিছুক্ষণ বেরিয়ে যাই রুম থেকে, দু মিনিট রুম থেকে বেরিয়ে যাই, খেয়ে নিক বাবারা নিজের মতো করে। তো তারপর রথে চাপাবো। চলো টাটা।
সোনা এসো, এবার রথে চাপতে হবে তো, চলো চলে এসো বাবা, চলে এসো।
তো আমার সন্ধ্যে দিতে দিতেই রথে রেডি করতে করতে মানুষে চলে এসছে। আর মানুষ এসে দেখো স্নান টান করে নিয়েছে। তো এবার ও বাবাকে দেখাচ্ছে ভিডিও কলে আমাদের গোপু সোনা কেমন বসে আছে রথে। তো এই দেখো বাবাকে দেখাচ্ছে এখন। গোপাল সোনা আমাদের ঘরের সবার খুব আদরের, মানে দাদু দিদা দাদু ঠাকুমা এরা তো আছেই, আমাদের প্রতিটা রিলেটিভসের কাছে সবার খুব আদরের গোপাল আমাদের। কমেন্টে একবার জয় জগন্নাথ লিখতে ভুলো না কিন্তু বন্ধুরা একবারও।
তো এই দেখো বন্ধুরা, এইমাত্র মানুষ এলো অফিস থেকে, আর আসার পথে জিলেপি নিয়ে এসছে। আমার মনটা চাইছিল একটু জিলেপি দিতে পারলাম না আজকে। আজকে অন্য মিষ্টি দিলাম, গুজিয়া দিলাম, কাজু কিশমিশ দিয়েছিলাম, কিন্তু আজকে রথের মেলায় বলে না পাঁপড় ভাজা জিলেপি, এগুলো না হলে হয় না। তো যাই হোক, জিলেপি পেয়ে গেছে আমার সোনারা, আর চকলেট নিয়ে এসছে। তো চলো বন্ধুরা, বেটু একটু এখানে বসে থাকুক, মানুষ আসুক, রথ চাপবে, তারপরে বেটুকে উঠিয়ে রাতের সেবা দেবো। চলো।
আমার বেটু, আমার বেটু মাসির বাড়ি যাচ্ছে। মাসির সাথে ফোনে কথা হয়েছে বেটা?
लखे जो कोई पावे पद निर्वाणा। सखिया घर सबसे न्यारा, सखिया घर सबसे न्यारा, सबसे न्यारा, सबसे न्यारा।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
অভিনন্দন।
তো আশা করি তোমাদের রথযাত্রা খুব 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 ভালো কেটেছে দিনটা। আর এই আমাদের জগন্নাথ দেব, এই আমাদের গোপুসোনা, তো এই আমাদের ছোট্ট রথযাত্রার উৎসব, ব্যাস নিজের মতো করে পালন করা।
বেটু হুম ছোট্ট রথযাত্রা
তো আমাদের এই রথযাত্রার ভ্লগটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক করতে ভুলো না, আর কমেন্টে কিন্তু জয় জগন্নাথ লিখতে কিন্তু একদম ভুলো না।
তো মানুষ রাতের সেবা দেবে বেটুকে।
এইটা চাঁদ
এই দেখো রথসোনা থেকে বাড়ু করে নিয়েছে বাবা।
কি মিষ্টি লাগছে দেখতে,
এই
কি মিষ্টি লাগছে একটা তোমাকে দেখতে।
তো বন্ধুরা, আজ আমার বেটা একটা নতুন জামা পরে বসলো রথে, তারপর গোটা জলটা বেটা গায়ে পুরো ফেলে দিল।
হুম
বেটা ফেললো না বেটার মা ফেললো জানি না, বাট পড়ে গেল গায়ে। নিয়ে নতুন জামাটা আবার ছাড়াতে হলো, নিয়ে বেটাকে আবার একটা জামা পরালাম, নিয়ে আবার বসালাম রথে। মানে মনে হয় বেটার একবার চেঞ্জ করতে ইচ্ছা হলো, তো যাই হোক আবার পরালাম, নিয়ে বসালাম বেটাকে। তো এই দেখো এবার মানুষ খাইয়ে দেবে বেটাকে রাতের সেবা। রাতে আজকে বাবার কাছে খাবে। যদিও বেটা রাস্তায় যেতে যেতে জিলেপি, গুজিয়া, কাজু কিশমিশ অনেক কিছু খাউ খাউ করেছে, তাই জন্য অল্প দুধ দুধ খাইয়ে দেবে মানুষ। খাউ করে না, গরম নেই তো দুধ ফুদিয়ে দিয়েছ? স্বামী জয় জগদীশ হরে।
যেদিন যেদিন মানুষের মন হয় রাতে এসে ও সেবা দেবে, তো স্নান টান করে ফ্রেশ হয়ে এসে ওই সেবাটা রাতের দিয়ে দেয় মানুষ। তো আজকেও মানুষ বলল যে দাও, আমি যখন স্নান করে এলাম আজকে রাতের সেবাটা আমি দিয়ে দিই। তো আমিও বসে বসে বাবা ছেলের এই মুহূর্তটা ক্যামেরাবন্দি করছিলাম, কারণ আমার খুব ভালো লাগে স্মৃতিকে আগলে রেখে দিতে, একদম আমার খুব খুব ভালো লাগে। আর এই রকম ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো যখন পরে দেখি তখন সত্যি সত্যি মনটা খুব আনন্দে ভরে যায়। তো এই দেখো মানুষ যখন খাওয়াই বেটুকে তখন দুনিয়ার বকবক করতে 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 খাওয়ায় বেটুর সাথে। আর চলো তাহলে বেটুকে এবার খাইয়ে দাইয়ে শয়ন দিয়ে রাতে ঘুম পাড়িয়ে দেবে মানুষ।
এই তো আমার সোনা নাইট ড্রেস পরে নিয়েছে, এবার ঘুনু ঘুনু যাবে। আজকে না একটু মোটা জামাই পরানো হলো, কারণ আজকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। চলো সোনা এবার ঘুনু ঘুনু করে নাও, আমার চাঁদ পাপা, ঘুনু করে নাও। এবার বাবা গান গেয়ে ঘুম পাড়াবে।
পাউডার লাগিয়ে দিব
না এখন পাউডার লাগিয়ে না, ছেড়ে দাও। হুম,
রাতের বেলা শয়ন দেওয়ার সময় হাতের বালা থেকে শুরু করে গলার মালা, কানের সমস্ত কিছু খুলেই খুলিয়ে দেওয়া হয় জুয়েলারি। আর রেগুলার বেসিসে যেটা পরে থাকে রূপোর বালা, রূপোর মল, সেগুলো পরেই থাকে আমার গোপাল সোনা, সেগুলো আমি আর খোলাই না। ভালো করে গাটা মুছিয়ে ভালো করে তারপর একটা হালকা পোশাক পরিয়ে রাতে শয়ন দেওয়া হয়। তো আজকে যেহেতু একটু ওয়েদারটা ঠান্ডা আছে তাই একটু মোটা পোশাক পরানো হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর কমেন্টে রাধে রাধে বা জয় জগন্নাথ লিখতে কেউ কিন্তু একদম ভুলো না। তো জগন্নাথ দেব সবাইকে ভালো রাখুক আর সত্যি সত্যি সুবুদ্ধি দিক আমাদের সবাইকে, এটাই চাইবো। আজ এখনকার যা দিনকাল পড়েছে, মানুষ নেগেটিভ দিকে বেশি চলে যাচ্ছে, তো পজিটিভ চিন্তা নিয়ে যেন আমরা জীবনে এগিয়ে যেতে পারি এবং সুস্থতা, শরীরের সুস্থতা সব থেকে বেশি এখন জরুরি। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না। তাহলে আমার গোপাল সোনার তরফ থেকে তোমাদের সকলকে রাধে রাধে এবং জয় জগন্নাথ। রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আবারও একবার।
महफिल में मिल गया धूप की धूप।